আগামী জাতীয় নির্বাচনে হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে আমি একজন প্রার্থী। আমাদের হোসেনপুরের সন্তান হিসাবে আমি এই আমাদের হোসেনপুরে স্বাধীনতার পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জন্মলগ্ন থেকে আজও পর্যন্ত হোসেনপুর থেকে কেউ এমপি হিসেবে মনোনীত হইতে পারে নাই এবং এমপি হিসেবে কেউ দাঁড়ায় নাই। সেহেতু আমি হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে আমি এমন একটি দল করি যে দলের প্রতিষ্ঠাতার জন্ম না হলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। সেই স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনাদের সহধর্মিনী, যিনি পরবর্তীতে এই স্বৈরাচারকে বিতাড়িত করে গণতন্ত্রে ফিরে এনেছিলেন, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনাদের সুযোগ্য সন্তান, যিনি বাংলাদেশ নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন, যিনি ওনার পিতার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের উনিশ দফাকে বাস্তবায়িত করার লক্ষ্যে যিনি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে গ্রামে গঞ্জে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, সেই নেতা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, যিনি বিগত ষোলো বৎসর আন্দোলন সংগ্রামের মাধ্যমে একটি স্বৈরাচার কে আমরা বিতাড়িত করতে পেরেছিলাম, সেই স্বৈরাচার, এই স্বৈরাচার হাসিনা এখনো বাংলাদেশে তার বীজ রেখে গেছে, যার প্রমাণ গত পরশু দিন আমাদের এয়ারপোর্টে যেটা আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামে যে এয়ারপোর্ট ছিল, সেই জিয়া আন্তর্জাতিক এয়ারপোর্টকে আগুন দিয়ে পুড়ে ফেলা ষড়যন্ত্র করেছিল, যেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। সেই স্বৈরাচারকে এখনো মাথা চাড়া দেওয়ার জন্য বিএনপি, নব্য বিএনপি নামে কিছু লোক আবার জাতীয় সংসদ নির্বাচন করার জন্য পায়তারা লড়তেছে। যারা বিগত সতেরো বৎসর আন্দোলন সংগ্রামে ছিল না, যারা বিগত সতেরো বৎসর কোন নেতা কর্মী খোঁজ নেয় নাই, সেই লোকদেরকে চিহ্নিত করে আমরা আগামী দিন তাদের বিরুদ্ধে দলীয়ভাবে যাতে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ব্যবস্থা নিতে পারে, সেজন্য আগামী জাতীয় নির্বাচনে হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে আমি একজন প্রার্থী। আমাদের হোসেনপুরের সন্তান হিসাবে আমি এই কিশোরগঞ্জে বিগত স্বৈরাচারের আমলে স্থানীয় সরকার নির্বাচনে আমি ধানের শীষ মার্কা নিয়ে আমি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম এবং উপজেলা চেয়ারম্যান আমলে আমি চেষ্টা করেছি আমি এই হোসেনপুরের মানুষের পাশে থেকে হোসেনপুরের মানুষের উন্নয়ন করার জন্য সুখে দুঃখে থাকার চেষ্টা করেছিলাম। সেহেতু আমি আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই যে আগামী দিন আপনাদেরকে নিয়ে আমরা প্রয়োজনে ঢাকামুখী হব। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে অবগত করব যে আমরা দুর্দিনে আপনার এই দলটি করতে গিয়ে হাজার হাজার নেতা কর্মী আমরা আহত হয়েছি। এর মধ্যে আমিও একজন ব্যক্তি যিনি আমার এই স্বৈরাচার শেখ হাসিনা পুলিশ বাহিনী আমাকে টর্চার করে আমার দুটা কিডনি নষ্ট করে ফেলে। আমাদের অনেক নেতা কর্মী পঙ্গু হয়ে গেছে, অনেক নেতা কর্মী জেল খেটেছে, মৃত্যুবরণ করেছে। সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, আমার নেত্রী, আমার মা, যিনি বাংলাদেশের সকলের মা, ওনাকেও অন্যায়ভাবে জেলে রেখেছিল এবং আমার নেতা জনাব তারেক রহমান সাহেবকে পঙ্গুত্ব করে ফেলেছিল এই পুলিশ বাহিনী। সেহেতু আমরা এইসব কথা বলি নাই। আমরা আগামী দিন চেষ্টা করব ঐক্যবদ্ধ থেকে দল যদি আমাকে যোগ্য মনে করে, দল যদি মনে করে একমাত্র প্রার্থী আমি হোসেনপুরে, দীর্ঘদিন হোসেনপুরে কোনো বিএনপি থেকে কোনো প্রার্থী হয় নাই, যদি আমাকে মনোনয়ন দেয়, আমি এটুকু বলতে পারি আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে হোসেনপুরের মানুষের নাইনটি পার্সেন্ট ভোট আমাকে দিবে, সেটুকু আমি বলতে পারি জনগণের ভালোবাসা নিয়ে। আমি আমাদের জাতীয় নেতাদেরকে, আমাদের মহাসচিব সহ আমাদের কিশোরগঞ্জের তথা হোসেনপুরের কৃতি সন্তান মির্জা আব্বাস সাহেবের কাছে আমার আকুল আবেদন, আপনার এলাকার কৃতি সন্তান হিসাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আগামী জাতীয় নির্বাচনে যাতে ধানের শীষ মার্কা নিয়ে আমি নির্বাচন করতে পারি সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে আকুল আবেদন জানাই। আমি আমার মহাসচিব এবং আমাদের কিশোরগঞ্জের সাংগঠনিক দায়িত্বে যিনি আছেন এবং আমার জেলা সভাপতি এবং এই আমাদের কিশোরগঞ্জ এলাকা নির্বাচনী এলাকায় সালাউদ্দিন ভাই সহ যারা দায়িত্বে আছেন তাদের সকলের কাছে আবেদন, আমাদের হোসেনপুরের কৃতি সন্তান হিসাবে আমাকে যদি মনোনয়ন দেন, আমি হোসেনপুর থেকে বিপুল ভোটের ব্যবধানে আমরা ধানের শীষকে বিজয় করতে পারবো, এই আশা প্রত্যাশা রেখে আমার নেত্রী, দেশ নেত্রী,
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আমার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, ওনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি দ্রুত যাতে বাংলাদেশে আসতে পারে সেই আশা প্রত্যাশা রেখে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখে এবং সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, মাদক মুক্ত এই বাংলাদেশ গড়ার স্বপ্ন, যিনি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখাচ্ছেন সেই নেতা তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আগামী দিন ধানের শীষে ভোট দিয়ে আমরা সকলে ঐক্যবদ্ধ কাজ করব, এই আশা প্রত্যাশা রেখে সকলকে আমার পক্ষ থেকে বান্ডাল অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করার আগে আগামী বুধবার আমরা চেষ্টা করব তিনশো মোটর সাইকেল আর যে কতটা পিক আপ লাগে সেইগুলা দিয়ে আমরা যাতে কিশোরগঞ্জ শহরে আমরা লিফলেট বিতরণ করতে পারি সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।
আমরা তোমায় ভুলি না।